প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা রিঅ্যারেঞ্জ আজকের পর্বে ময়মনসিংহ বোর্ড 2023-এর প্রশ্নটি সমাধান করব। আমরা জানি রিঅ্যারেঞ্জ ইংলিশ ফার্স্ট পেপারের 6 নম্বর প্রশ্নে দেওয়া থাকে এবং 10টি এলোমেলো বাক্যকে গুছিয়ে লিখলে আমরা 10 নম্বর পেয়ে যাই। এখানে আজকের যে গল্পটি দেওয়া হয়েছে সে গল্পটি হলো নাম্বি নামক একজন ব্যক্তি, তিনি একটি প্রত্যন্ত অঞ্চলে এক গ্রামে একটি মন্দিরের সামনে একটি বটগাছের নিচে বাস করতেন। সেখানে তিনি গ্রামবাসীদেরকে নানা রকম গল্প শোনাতেন। তার গল্পগুলো অনেক শিক্ষণীয় ছিল, মানুষ খুব মুগ্ধ হয়ে তার গল্প শুনত। এভাবে দেখা যায় একদিন তিনি হঠাৎ করে গল্প বলা বন্ধ করে দিলেন এবং এরপর তিনি আর কখনো কথা বলেননি। এই যে পুরো বিষয়টাকে সংক্ষেপে আমি তোমাদেরকে বলেছি, তোমরা এই পেজ থেকে স্ক্রিনশট নিয়ে রেখে দাও যেন পুরো প্রশ্নটি একসাথে দেখতে পারো। আমরা চলে যাচ্ছি সাজিয়ে কিভাবে লাইনগুলোকে লিখব। প্রথম যে সেন্টেন্সটি আমরা নিয়ে আসবো সেটি হলো there was a remote village name Samal. Samal নামে প্রত্যন্ত অঞ্চলে বা দূরবর্তী কোনো এলাকায় একটি গ্রাম ছিল। রিমোট ভিলেজ মানে হলো প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ গ্রামের একেবারে গহীনে বোঝায়। ওরকম একটি জায়গায় সমাল নামক একটি গ্রাম ছিল সেখানে প্রত্যন্ত অঞ্চলে। The villagers were enchanted by a man. সেই গ্রামে এক ব্যক্তির দ্বারা মানুষেরা, গ্রামবাসীরা খুব বেশি আকৃষ্ট হয়েছিল। এনচ্যান্টেড মানে হলো আকৃষ্ট হওয়া অথবা কেউ কাউকে মোহিত করা, মুগ্ধ করা, এরকম বোঝায়। ওই গ্রামের এক ব্যক্তি দ্বারা গ্রামবাসীরা খুব বেশি আকৃষ্ট হলো, তার প্রতি খুব বেশি মুগ্ধ হলো। সেই ব্যক্তির নাম ছিল Nambi. His name was Nambi, তার নাম ছিল নাম্বি। 3 নাম্বার সিরিয়ালে আমরা এই সি নাম্বার সেন্টেন্সটি লিখব। চতুর্থ নম্বর আমরা যে সেন্টেন্সটি লিখব সেটি হলো he lived in a temple at the village and passed his time under the banyan tree in front of the temple. সেই গ্রামে যেখানে তিনি বাস করতেন সেখানে একটি মন্দির ছিল এবং মন্দিরের সামনে একটি বটগাছের নিচে তিনি তার সময় পার করতেন, অর্থাৎ তিনি সেখানে সময় কাটাতেন। গ্রামের he lived a temple, তিনি একটি মন্দিরে বাস করতেন। অ্যাট the village, গ্রামে, সম্ভবত এখানে একটা ওয়ার্ড আছে, at the edge of the village, গ্রামের একেবারে শেষ প্রান্তে। অ্যান্ড পাসড his time, তার সময় পার করতেন বা সময় কাটাতেন। আন্ডার এ বেনিয়ান ট্রি মানে হলো বটগাছ, in front of the temple, মন্দিরের সামনে। এরপরের যে লাইনটা আমরা নিয়ে আসবো, he was too ignorant that he couldn't tell his name, his age, he couldn't tell his age but he could make up stories. বলা হচ্ছে হি ওয়াজ টু ইগনোরেন্ট, তিনি এতই নিরক্ষর বা অজ্ঞ ছিলেন যে কুডন্ট টেল his age, তার বয়স কত তিনি সেটা বলতে পারতেন না। But he could make up stories, কিন্তু তিনি গল্প বানাতে পারতেন। তার মধ্যে গল্প বানানোর বেশ শক্তি ছিল, কাল্পনিক শক্তি ছিল। সে কারণে তিনি নানান ধরনের গল্প বলে মানুষকে মোহিত করতে পারতেন। কিন্তু আসলে তিনি কোনো শিক্ষিত মানুষ ছিলেন না, কিন্তু উনি খুব গল্প বলতে পারতেন। এমন অশিক্ষিত বা এমন ইগনোরেন্ট, নিরক্ষর ছিলেন যে তার বয়স পর্যন্ত তিনি বলতে পারতেন না। নেক্সট যে বাক্যটিকে আমরা নিয়ে এসেছি সেটি হলো, he used to tell interesting stories to the people of the villagers. তিনি গ্রামবাসীদের মজার মজার গল্প শোনাতেন। ইন্টারেস্টিং স্টোরিজ মানে হলো খুব মজার গল্প, আনন্দদায়ক গল্প তিনি বলতেন। আর ইউজ টু শব্দটি ইংরেজিতে বসে যখন কোনো কাজ মানুষ নিয়মিত করে, অভ্যাসবশত করে, এরকম যখন কোনো বিষয় অভ্যাসের কথা বলা হয় তখন ইউজ টু শব্দটি ইংরেজিতে ব্যবহৃত হয়। অতীতকালের কোনো বিষয়কে মানুষ যখন অভ্যাসের কথা যখন মানুষ স্মরণ করে। He used to tell interesting stories, তিনি গ্রামবাসীদেরকে গল্প শোনাতেন, তাহলে নিয়মিত শোনাতেন অতীতকালের কথা, সেজন্য used to the people of the villagers, গ্রামের যে মানুষজন ছিল তাদেরকে তিনি গল্প শোনাতেন। এরপর ই নাম্বার সেন্টেন্সটি আমরা নিয়ে আসবো। এখানে একটি খুব সুন্দর কথা লেখা আছে, বিফোর টেলিং স্টোরি, গল্প বলার পূর্বে। তোমরা জানো বিফোরের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, বিফোরের পর এখানে আইএনজি যুক্ত আছে। বিফোর টেলিং স্টোরি, গল্প শোনানোর আগে বা গল্প বলার আগে, he used to light a lamp in front of the tree, তিনি তার গাছের সামনে একটি প্রদীপ বা বাতি জ্বালাতেন। অর্থাৎ একটা ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশ, একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি করার জন্য গল্প শুরু করার আগে তিনি একটি বাতি বা প্রদীপ জ্বালাতেন। এরপর one day he couldn't continue his story, একদিন তিনি তার গল্প চালিয়ে যেতে পারলেন না। ওই যে বলেছিলাম তিনি গল্প শোনাতেন, মানুষ সেখানে আসতো, গল্প শুনতো, কিন্তু হঠাৎ একদিন তিনি আর তার গল্প কন্টিনিউ করতে পারলেন না বা চালিয়ে যেতে পারলেন না। এরপর আমরা সেকেন্ড লাস্ট যে সেন্টেন্সটি নিয়ে আসছি সেটি হলো আফটার ফিউ ডেজ, আফটার মানে পরে, ফিউ ডেজ কিছুদিন পর, he called the villagers, তিনি গ্রামবাসীদেরকে ডাকলেন, অ্যান্ড টোল্ড দেম, তাদেরকে বললেন, সামথিং, কিছু একটা বললেন তিনি। এই যে গল্প বলা বন্ধ করে দিলেন, এরপর তিনি গ্রামবাসীদেরকে ডাকলেন একদিন এবং ডেকে কিছু বললেন। Last sentence, he never spoke the rest of his life. Never spoke মানে কখনো না, কখনো আর কথা বলেননি। The rest of his life, তার বাকি জীবনে বা জীবনের অবশিষ্ট সময়ে তিনি আর কখনো কথা বলেননি। একটি অসমাপ্ত গল্প হলো এই গল্পটির ধারাবাহিকতা আমরা এভাবেই সাজিয়ে লিখব। তোমাদের জন্য অ্যাট এ গ্ল্যান্স আনসার একসাথে এখানে দেওয়া আছে, তবে পরামর্শ থাকে তোমরা আবার এই টেবিল আকারে উত্তরটি লেখার পর নিচে আবার প্রত্যেকটি বাক্য আমি যেভাবে সাজিয়ে লিখেছি সেভাবে তোমরা সেই ধারাবাহিকতায় লিখবে। সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।